প্রিয়তমা প্রিয়তমকে বলছে, তো সুধী প্রিয়তম, তোমার জন্য মনের ভেতর কিসের লাগে এমন দোল? মিলন সোহাগী পড়েছি দেখো নিবিড় প্রেমের ভাষার বোল। আমার ভালোবাসার কথা সত্যি হবে এই মিলনে, যত অপেক্ষা সব শেষ হবে জীবন চলার মধুর গানে। বহু বছরের ক্লান্তি শেষে মাথা রাখি তোমার বুকে, আলিঙ্গনে চিরশান্তি, চোখ বুজে থাকি সুখে। ধুলো জমেছিল কথার পাহাড়ে, তোমার প্রেমে সব ধুয়েছি। স্বপ্ন ধুলো সব মুছে তোমাকে পাবার পথ খুঁজেছি। রেখেছি অনেক হিসেব নিকেশ, ক্ষতিপ্রাপ্তির যত খতিয়ান। কথা দিয়েছি হাতে হাত রেখে প্রেম দিগন্তের অগাধ টান। সেই টানে আমি কাছে এসেছি, ভালোবেসেছি অনেকবার। আজ মিলনের শুভক্ষণে খুলুক প্রেমের নতুন দ্বার।